হরে কৃষ্ণ বন্ধুরা, আজ তোমাদের আমি দর্শন করাবো খুব সুন্দর একটা জায়গা, যার জন্য আমি বেরিয়ে পড়েছি পুরীর স্বর্গদ্বার থেকে মাত্র 20 মিনিটের পথ। আর বলতে বলতে আমরা এসে পৌঁছে গেছি। আমাদের টোটো ভাড়া নিল 400 টাকা। টোটো না, ওটা অটো ছিল। তো এই দেখো, প্রচলিত নাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন, অথবা কেউ কেউ বলেন নববৃন্দাবন। কিন্তু এখানে এসে দেখতে পেলাম আসল জায়গাটা হচ্ছে, নাম হচ্ছে শ্রী Gour Vihar Ashram puri. এই গেটে দেখতে পেলাম। তো এই গুপ্ত বৃন্দাবন আজকে আমি দর্শন করব, সঙ্গে তোমাদেরকেও দর্শন করাবো। একটু সময় নিয়ে ভিডিওটা তোমরা দেখবে, আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। তো এখানে টিকিটের ব্যবস্থা ছিল 10 টাকা করে জনপ্রতি। তো আমরা টিকিট কেটে বাইরে জুতো রাখার জায়গা ছিল, সেখানে জুতো রেখে আস্তে আস্তে এই আশ্রমের মধ্যে প্রবেশ করলাম। দেখে নাও, এখানে গজরাজ আছেন। প্রথমেই এই গজরাজ পড়বেন, দুপাশে দুজন। তারপর পায়ে পায়ে আমরা এগিয়ে গিয়ে দর্শন করলাম সিদ্ধিদাতা গণেশ, গণপতি বাপ্পাকে আমরা দর্শন করে নিলাম। প্রথমেই তিনি বসে আছেন। তারপর পায়ে পায়ে আর একটু আমরা এগিয়ে গেলাম এই বৃন্দাবনের ভিতরে। সেখানে বিশাল আকৃতির আমাদের প্রভু জগন্নাথ দেব বসে আছেন। তিনি সকল ভক্তকে দর্শন দিতে এখানে বসে আছেন। কি সুন্দরভাবে সাজানো। আমরা প্রত্যেকে প্রভুকে দর্শন করছি, তোমরাও দর্শন করো। পুরীতে কেউ এলে পুরীর মন্দির দর্শন করার সঙ্গে সঙ্গে আমি বলবো, তোমরা এই বৃন্দাবনে, মানে এই গুপ্ত বৃন্দাবনে তোমরা অবশ্যই আসবে, না হলে পুরী ঘোরাটা তোমাদের সম্পূর্ণ হবে না। সাইট সিনের মধ্যে অবশ্যই এই জায়গাটা তোমরা রাখবে। এবার আমরা আস্তে আস্তে মূল মন্দিরে প্রবেশ করছি। এটা প্রবেশ দুয়ার। দেখো এখানে শ্রী চৈতন্য ও নিত্যানন্দ আছেন। তো আমরা এবার মূল মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছি। ভিডিওটা একটু বড় হবে, কারণ একটা বৃন্দাবন দর্শন করতে গেলে যতটা সময় লাগে সেই তুলনায় কিছুই না। একটু তোমরা ধৈর্য সহকারে দেখবে, আশা করি তোমাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। দেখো এখানে বৃন্দাজি তুলসী মহারানী বসে আছেন।
কি ভালো না, কি সুন্দর। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাইকে অনুরোধ করব অবশ্যই শেয়ার করে প্রত্যেক ভক্তের কাছে এটা পৌঁছিয়ে দিতে। এবার আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করেছি। এখানে সুন্দর হরিনাম চলছে। একটু একটু করে আমি সবাইকে দেখানোর চেষ্টা করব। আমাদের নয়ন যুগল সার্থক হয়েছে এখানে এসে। দেখো একজন মাতাজি এখানে বসে বসে কীর্তন করছেন মন্দিরের মধ্যে। কীর্তন শুনতে শুনতে আমরা এবার দর্শন করে নেব বিগ্রহ, রাধা মাধবের বিগ্রহ আমরা দর্শন করলাম। চৈতন্য মহাপ্রভু আছেন। চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর যতটা সম্ভব। আমার অনুরোধ রইল ভিডিওটা শেষ অবধি দেখবার জন্য। সকলের খুব ভালো লাগবে এটুকু আশা করি। আমি এবার দেখাচ্ছি দেয়াল চিত্রগুলো। মথুরা বৃন্দাবনে যেমন বিভিন্ন লীলাগুলো হয়েছিল আমাদের শ্রীকৃষ্ণের, সেই লীলাগুলো সুন্দরভাবে দেয়াল চিত্রের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে এবং সেখানে সেই ঘটনাগুলো বর্ণনা করা আছে নাম সহযোগে। প্রভুর বিভিন্ন লীলা, শ্রীকৃষ্ণের লীলা, সেগুলো এখানে সুন্দর করে সাজানো আছে। তাই আমি মন্দিরের দেয়ালগুলোর যে অপরূপ কারুকার্য সেগুলো দেখানোর চেষ্টা করছি তোমাদের সকলকে। কত সুন্দর পরিবেশ, স্নিগ্ধ শান্ত, মনটা একদম ভরে যাচ্ছে।
দেখো কত সুন্দর এখানে নন্দগ্রাম, এটা বৃন্দাবনের নন্দগাঁও। সমস্ত চিত্রকলা এখানে তুলে ধরা হয়েছে। তো শ্রীকৃষ্ণের সমস্ত লীলা বৃন্দাবনের এগুলো দর্শন করে আমরা মন্দিরের বাইরে চলে এলাম। এখানে এসে আমরা দেখছি শ্রীকৃষ্ণ, শ্রী রাধিকা সহ অষ্টসখীগণ এখানে আছেন। এই জায়গাটা সম্পূর্ণ প্রাকৃতিক একটা পরিবেশের মধ্যে তৈরি। শ্রীকৃষ্ণের ছোটবেলার যে লীলা, যেগুলো শ্রবণ করে আমরা বড় হয়েছি, এখানে এসে সেগুলো দর্শন করতে করতে যেন সেগুলোই দেখতে পাচ্ছিলাম চোখের সামনে। ওনার বিভিন্ন লীলাগুলো মডেলের মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে এই নববৃন্দাবনে। দেখো এখানে গোমাতারা আছেন, এখানে গোমাতারও সেবা করা হয়। শ্রীকৃষ্ণের পছন্দের গাভীমা, আমরা যাকে গোমাতা বলি, এটা দেখবে মায়াপুরে গেলে দেখতে পাবে, ওখানে অনেক বড় গোশালা আছে, ওখানেও গোমাতাদের সেবা করা হয়। এই জিনিসটা নববৃন্দাবনে দেখলাম, গুপ্ত বৃন্দাবনে। এখানে দেখো জগন্নাথ দেব, সুভদ্রা মাতা, বলরামজি আছেন, সঙ্গে শ্রীচৈতন্য নিত্যানন্দ ওনারাও আছেন। আমরা একটা পরিক্রমা করে নিলাম মন্দিরটার মধ্যে। জগন্নাথ প্রভু মাঝখানে আছেন, তার জন্য পরিক্রমা সেরে নিলাম। এখানে দেখো নিত্যানন্দ মহাপ্রভু অচৈতন্য ভাবে উনি আছেন। উনি মাঝে মাঝে তো শ্রীকৃষ্ণের নাম করতে করতে এরকম হয়ে যেতেন, তখন এই জায়গাটা ওই জন্যে অনেক বড়োভাবে মহাপ্রভুকে দেখো এখানে শায়িত অবস্থায় আছেন। মহাপ্রভু এখানে এসে যখন উনি পুরী উড়িষ্যা ধামে চলে এসেছিলেন, তো উনি এইখানে বসে সাধনা করতেন লোকচক্ষুর আড়ালে। এরকম সুন্দর একটা পরিবেশের মধ্যে উনি এখানে এসে সাধনা করতেন। এখানে তিনি শ্রীকৃষ্ণের সাক্ষাৎও পেয়েছিলেন।
আর এই জায়গাটায় আছে জগন্নাথ দেবের অনেকগুলো মূর্তি চারপাশ ঘিরে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এভাবে আটটা জগন্নাথ দেবের মূর্তি, এপাশে চারটে, এপাশে চারটে জগন্নাথ দেবের মূর্তি দিয়ে পুরো পরিক্রমা করানো আছে। চারদিক দিয়ে, চারদিক বলবো না, আট দিক দিয়ে প্রভুর মূর্তি এখানে বসানো আছে। এখানে এসে দেখলাম অনেক কাজু বাদাম গাছ, আম গাছ, চেনা অচেনা অনেক রকম গাছ এখানে আসলে তোমরা দেখতে পাবে। এখানে এসে মনটা খুব শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে। দেখো এখানে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে শ্রীকৃষ্ণের একটা মিলন, এক দেহ এক আত্মা, এই রূপটা দেখানো হয়েছে। শ্রী চৈতন্যদেবের অনেক বড় মূর্তি তৈরি হচ্ছে। নিচে দেখো সুন্দর জলাশয়, জলাশয়ের উপরে কিছু পাতাবাহার গাছ দিয়ে সাজানো, তার ওপরে অনেক দেবদেবীর মূর্তি। আর এখানে তো অনেক দেয়াল চিত্র আছে, যেগুলো প্রভুর এক একটা লীলা এখানে তুলে ধরা হয়েছে। আর এই প্রভুর মূর্তিটি চলছে, অনেক বড় মূর্তি তো তৈরি করা চলছে। এখানে সমস্ত আচার্যগণের ছবি দেওয়া আছে, ছবি না মূর্তি বানিয়ে বানিয়ে সেগুলো এখানে বসিয়ে রাখা আছে। এটাও আমরা পরিক্রমা করে নিলাম। উড়িয়া ভাষায় লেখা তো, ওই জন্য বুঝতে পারলাম না যে কি লেখা আছে। যাই হোক, ছবি দেখে আমরা ঘটনাগুলো বুঝতে পারছি। সেখান থেকে আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোবো। বৃন্দাবনে গেলে তোমরা যেমন শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন অনেক কিছু তোমরা দেখতে পাবে, তার 80% লীলা এখানে মডেলের মাধ্যমে ওনার লীলাগুলো তুলে ধরা হয়েছে। আর শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র ছিল যেমন বৃন্দাবন, আর এই গুপ্ত বৃন্দাবন হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র।
দেখো এখানে কি সুন্দর আমাদের গোপাল দাঁড়িয়ে আছেন গোমাতার সঙ্গে। এখানে আমাদের প্রভু ভোলানাথ মহেশ্বর বসে আছেন। একই জায়গায় এসে সমস্ত দেবদেবীর দর্শন মিলবে, সমস্ত লীলা। এখানেও দেখো অশোক স্তম্ভ, দেখো কত বিশাল মূর্তি তৈরি হচ্ছে এখানে প্রভু জগন্নাথ দেবের। সেখান থেকে আমরা আস্তে আস্তে পায়ে পায়ে ঘুরে দেখছি, এই বৃন্দাবন দর্শন করছি। ভীষণ ভালো লাগছে। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে, গাছপালার মধ্যে এত সুন্দর মডেলগুলো করে যে লীলাগুলো, ভগবানের লীলাগুলো তুলে ধরা হয়েছে। দেখো এখানে
নিতাই গৌর এসেছিলেন হরিনাম মেলায়।
প্রভু শ্রী চৈতন্য নিত্যানন্দ বসে আছেন। এখানে দেখো পাশে শ্রী রামচন্দ্র, ওনার মুখোমুখি আছেন পরম ভক্ত হনুমানজি। এখানে বসে আছেন আমাদের ভোলানাথ, গৌতম বুদ্ধ। এখানে সুন্দরভাবে আমাদের যে সমুদ্র মন্থন হয়েছিল দেবতা আর অসুরগণের মধ্যে, বাসুকীনাগ ছিলেন, সেই সমুদ্র মন্থন কত সুন্দরভাবে এখানে মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। যে যেখান থেকেই পুরীধামে আসেন না কেন, আমি প্রত্যেককে অনুরোধ করব এই নববৃন্দাবন বা গুপ্ত বৃন্দাবন যেন অবশ্যই দর্শন করে যাবেন। প্রত্যেকের ভীষণ ভীষণ ভালো লাগবে, আমি কথা দিলাম। তবে একটা কথা বলবো, যখন আপনারা স্বর্গদুয়ার থেকে টোটো ধরবেন বা অটো করবেন, এভাবেই আসতে হবে, এছাড়া কোনো পথ নেই। তো ওনারা এক এক রকম ভাড়া চান, বিভিন্ন রকম, তো ওনাদের সঙ্গে একটু দরটা ঠিকঠাক করে নেবেন। আমাদের আসতে 400 টাকা লেগেছিল, 20 মিনিটের পথ।
আর প্রবেশ মূল্য ছিল 10 টাকা। এখান থেকে এসে আমরা দেখলাম এখানে দেখো গো মাতা, সেই রূপটা রাখাল বালক দিয়ে আমাদের গোপালকে দিয়ে এখানে বসানো হয়েছে। কেন গোমাতাকে আমরা পুজো করি, সেবা করি, সেটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে ছোট ছোট বাছুর আছে, দেখো মডেলের মাধ্যমে কি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। প্রণাম গোমাতাকে, প্রণাম আমাদের গোপালকে। শেষে দেখো আমরা এখানে চলে এলাম, কি সুন্দরভাবে কত সুন্দর প্রস্ফুটিত পদ্ম এখানে আছে। পদ্ম আমি নাম দিলাম পদ্ম সরোবর। এখানে তো অনেক লীলা কীর্তন হয়, সঙ্গে আছেন গজরাজ। অনেকটা জায়গা নিয়ে এই গুপ্ত বৃন্দাবনটা তৈরি হয়েছে। আগে এই জায়গাটা যখন মহাপ্রভুর এটা সাধনাস্থল ছিল, বহুদিন এটা জায়গাটা গুপ্তই ছিল। এই জায়গাটায় জনবসতিও অনেক কম, কিন্তু কালে কালে কালের বিবর্তনে জায়গাটা এখন অনেক জনসমাগম হয়েছে। ভক্তদের জন্য এই জায়গাটা সুন্দরভাবে সাজিয়ে বিভিন্ন মহাপ্রভুর লীলা সেগুলো মডেলের মাধ্যমে তৈরি করে ভক্তদের উদ্দেশ্যে দরজাটা খুলে দেওয়া হয়েছে। তো কেমন লাগলো তোমাদের এই গুপ্ত বৃন্দাবন অবশ্যই আমাকে জানাবে, আর সবাই এই জায়গাটা দর্শন করবে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।